নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। সেটা হলো মেথি শাক নিয়ে নিয়েছি, আর আজকে মেথি শাকের পরোটা বানাবো। মেথি শাকটার মধ্যে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো। তো হাফ কেজি আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু চিনি আর নুন পরিমাণ মতো দিয়ে দেবো। তো নুন চিনি তো দিয়ে দিয়েছি, এখন একটু জোয়ান আর একটু জিরে দিয়ে দিলাম, তো একটু হিংও দিয়ে দিলাম। এখন এটাকে মেখে নেবো ভালো করে। তো এখন আটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন এগুলো দিয়ে ভালো করে মেখে নেবো। মেথিটাকে আমি বেটে নিয়েছি ভালো করে। আধা ঘন্টা হয়ে গেছিলো মেখে রেখেছিলাম। এখন এগুলোকে লেচি কেটে বেলে নিচ্ছি, এবার ভাজবো। আমি একটু পাতলা করেই বেলে নিলাম। খুব ভালো করে ভেজে নেবো এগুলোকে, একটু ভালো করে আগে সেঁকে নিতে হবে। তো এখন অল্প অল্প তেল দিয়ে ভেজে নেবো। এটা বেশি তেল দিয়েও ভাজা যায়, কিন্তু আমি অল্প তেল দিয়েই ভাজবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসছে, এটা খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন মেথি পরোটা একদম রেডি। আর এটা মেথি শাক দিয়ে বানিয়েছি, এটা খেতে খুবই ভালো হয়। তো একদম কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন মেথি পরোটা একদম রেডি। আর সঙ্গে যদি এরকম একটা আলুর দম থাকে তাহলে তো আর কিছুই লাগে না। তো অবশ্যই এই এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।